আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে একটা ছোট বাজার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ছোট বাজার ভিডিও বলতে আজকে হুইপ ক্রিম ছাড়া গার্নিশ দিয়া আজকে প্যান কেক বানাবো। অবশ্যই কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে অবশ্যই like, share, comment, subscribe করে দিবেন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে চলেন আয়োজনটা করে নিই। আমি একটা বাটি নিয়েছি, তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম পাটায় নিব। আমি ডিমটা একটু বিট করে নিব, অত বেশি বিট করবো না, হালকা একটু বিট করবো। 1 কাপ চিনি নিয়েছি, অল্প অল্প দিয়া দিয়ে দিব। আমি বলছি এটা অত বেশি করবো না, কেন আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু হিসাবে এটা হয়ে গেছে। 1 চামচ বেকিং পাউডার, ভ্যানিলা অল্প করে দিয়ে দিব, 1 কাপ ময়দা, সব কিছু মিশিয়ে নিব ভালো করে। আমার ব্যাটারটা হয়ে গেছে, অত ঘন না অত পাতলা না, মিডিয়াম সাইজ। চলেন কিচেনে চলে যাই। আমি একটা কড়াই বসাইছি, তখন আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিব, বেশি দিব না, দিয়ে ছড়াই দিব সিস্টেমে। ব্যাটারটা দিয়ে দিচ্ছি, এখন কিছুক্ষণ ঘুরে দিব, আর জালটা একবারে ছোট করে দিব। প্যানকেকটা দিছিলাম, এখন আমি উল্টায় দিব। দেখেন কি সুন্দর উল্টানি যায়। এটা যদি মানে কালো দিছি, মানে যদি বলতে পারেন এটা পুড়ে গেছে, আসলে এটা পুড়ে নাই, মানে এটা এই সিস্টেমে দিছি। এই সিস্টেমে করান যাবো হলুদটা, আবার এই সিস্টেমে করান যাবো। আমার কেকটা হয়ে গেছে, আমি এখন নামায় ফেলাবো। আমি একটা কড়াই নিছি, অল্প একটু দুধ দিয়ে দিব, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব।
4 চামচ চিনি। একটা গানাশ বানাবো, চকলেটের গানাশ বানাবো না এটা আজকে। আজকে আমি ফুড কালার দিয়া, কমলা ফুড কালার দিব এটার মধ্যে। এই যে কমলা ফুড কালার দিয়ে দিলাম অল্প কদ্দুর। আর এটা লাড়া চাড়া নিব। এই যে ফুড কালারটা মিশাই নিছি, আমি চলেন চুলার পার চলে যাই। বসাই দিছি। আজকে আমি গানাশ দুইটা বানাবো, আমি আপনাকে একটা একটা দেখাইছি। এটা যে সিস্টেমে এগুলা, এটা এই সিস্টেমে বানাইছি। এটা আপনারা গানাশটা যদি বানান, চকলেটের গানাশ বা যে কোনো আপেলের গানাশ বা কমলার গানাশ বা জুসের গানাশ বানান, অবশ্যই কম্পাউন্ডটা দিতে হবে আর বেশি রকম লাড়তে হবে, এটা না লাড়লে হবে না। আমার গানাশটা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলাবো। দেখেন, এই যে প্যানকেকটা বানিয়েছিলাম, এটা কি করব, আমি একটা ইয়ে নিছি, এটা না এই সিস্টেমে যেগুলা আছে বেশিগুলা কাইট্টা ফালাই দিব। এবার আমি গোল করে কাটি নিছি, একটা থাল নিছি, থালের মধ্যে বসাই দিব। বসাইবার আগে যে ইয়াটা করছিলাম, এই গানাশটা দিয়ে দিব। এটা হচ্ছে চকলেট গানাশ। আপনারা যা খালি হুইপ ক্রিম দিয়ে বা কেক খাইবেন এমন কোনো কথা নাই। অবশ্যই আমি যে সিস্টেমে করতেছি, এই সিস্টেমে আপনারা মানে প্যানকেকটা বানায় দেখতে পারেন। বা প্যানকেক বানাইবেন এমন কোনো কথা নাই, আপনারা এমনি কেকও বানায়া গানাশ দিয়ে সিস্টেমে আপনারা খায়া দেখতে পারেন কতটা স্বাদ, কতটা মজা। আর অবশ্যই আমার ভিডিওটা লক্ষ্য রাখবেন আমি কি সিস্টেমে করতেছি। এই যে হুইপ ক্রিম দিয়ে খাইতে হইবে এমন কোনো কথা নাই, বুদ্ধি থাকলে সবকিছু দিয়ে খাওয়া যায়। আমি গানাশটা এই সিস্টেমে আমার তিনটা হয়েছে প্যানকেক, তিনটা মধ্যে আমি এই সিস্টেমে দিয়ে দিব। এই যে একটা, এই যে আরেকটা, এই বসাই দিচ্ছি। এটার মধ্যে সিস্টেমে দিয়ে দিব। তো আমার চকলেটের গানাশটা দেওয়া হয়ে গেছে গা। এখন যে কমলা গানাশটা করছিলাম, এটা এর উপরে দিয়ে দিব। আসলে মানে বলতে গেলে কি বলবো, মানে বলার কোনো ভাষা নেই। এটা একটু পাতলা হয়ে গেছে গা, আপনারা একটু ঘন করবেন।
আমার এটা হয়ে গেছে। তা আমার গানাশ কেকটা মানে হুইপ ক্রিম দিয়া, গানাশ দিয়া, আর তোমার কি ওই আমার প্যান কেকটা কত সুন্দর হয়েছে, অবশ্যই আপনাদেরকে কেটে দেখাই কতটা সফট হয়েছে। আর অবশ্যই আপনারা যদি হুইপ ক্রিম দিয়া বানাইতে হইব এমন কোনো কথা নাই, অবশ্যই আমি যে সিস্টেমে বানাইছি এই সিস্টেমে আপনারা বানাইয়েন, অনেক স্বাদ, অনেক মজা। অবশ্যই সবার কাছে হুইপ ক্রিমটা থাকে না, আর আমার কাছে দেয়া যেরকম আছে নাইগা, অবশ্যই আপনাদের কাছে এরকম নাইগা। তো অবশ্যই আমি যে সিস্টেমে করছি সেই সিস্টেমে আপনারা করিয়েন, কইরা বলিয়েন কতটুকু হয়েছে ভালো মন্দ কমেন্টে বলে দিয়েন। তাহলে আমি একটা খাইতে আপনাদেরকে দেখাই কতটা সফট হয়েছে, দেখেন মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে বানাবেন, আর কতটুকু সফট হয়েছে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো ভিডিও যদি ভালো লাগে আপনাদের এখন তো ওই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা এই সিস্টেমে অবশ্যই বানায়া একবার খায়া দেখিয়েন আর কিরকম।